হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড ইভিনিং সবাইকে। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি সন্ধ্যার থেকে। এখন বাজে তোমার সন্ধ্যা ছয়টা, আর সন্ধ্যা ছয়টার সময় এত ঠান্ডা পড়েছে আজকে, সারাদিন ধরে একদমই রৌদ্র নেই, সেটা আমিও জানি, সেটা তোমরাও জানো। তো সারাদিন ধরে রান্না বান্নার পরে ছিলাম লেপের নিচে। এখন ভাবছিলাম যে ছেলে মেয়েকে একটু দুধ দিয়ে দেবো, আর মানে দুধটা গরম করে ওদেরকে প্রোটিন পাউডার দিয়ে দিয়ে দেবো, কিন্তু না, আমার বর মশাই আবদার করেছে কিছু একটা বানিয়ে খাওয়াতে। তো এবার আমি কি একটা বানিয়ে খাওয়াবো আমিও বুঝে পাচ্ছিলাম না। প্রথম ভাবছিলাম যে চা করবো আর চিড়ে ভাজবো না, উনি বলছে না চা খাব, চা খাবে ঠিক আছে, চিড়েটা প্লেটটা মিস হয়ে গেছে। আমিও ভাবছিলাম, উনিও বলেছিল, কিন্তু আবার আমাদের মনে হলো যে দেখো নিয়েছি কি, দেখো ব্রেড নিয়েছি। তো ব্রেড নিয়ে ঝটপট করে এখানে সন্ধ্যার সময় একটা ছোট্ট মোটো একটা টিফিন বানিয়ে নেব। তো চলো তোমাদের সাথে আমরাও বানাবো, বানিয়ে খাবো, তারপর তোমাদের সাথে শেয়ার করে জিনিসটা কি করে বানাই, কারণ এটা ঝটপট হয়ে যাবে, বেশি সময় লাগবে না, চট জলদি এইভাবে ভাঙবো। দেখো তার জন্য কি নিয়েছি প্রথমে দেখিয়েছি, দেখো ব্রেড নিয়েছি, তারপর নিয়েছি দেখো এখানে নিয়েছি দুটা ডিম, তারপর নিয়েছি এখানে পেঁয়াজ, তারপর ফ্রিজ থেকে নেব কাঁচা লঙ্কা। চলো তাহলে তোমরা আমার সাথে কন্টিনিউ থেকো, আমি কি বানাচ্ছি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। চলো তাহলে আগে আমি ঝটপট করে রেডি করে নিই রেসিপিটা, ঠিক আছে? চলো রেডি করে তারপর কড়াইতে বসাবো আর ঝটপট হয়ে যাবে। চলো তোমরা কেউ স্কিপ করো না কিন্তু, ঠিক আছে? চলো তাহলে তোমরা দেখতে থাকো।
এবার দেখো নিয়ে নিলাম একটা থালা, থালার মধ্যে নিয়ে নিচ্ছি দেখো ধনে পাতা। এবার ধনে পাতাগুলি কুচি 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 করে কেটে নিচ্ছি। এবার ঝটপট করে কেটে নিচ্ছি, ধনে পাতা কাটবো, তারপর কাটবো কাঁচা লঙ্কা। চলো এবার নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাগুলিকে এই দেখো আবার একটা ছুরি দিয়ে কুচি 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 করে কেটে নিচ্ছি। দারুণ হয় রেসিপিটা, আমার বরের খুব প্রিয় জিনিস এটা। রেসিপি বলো কি, এটাকে স্যান্ডউইচ বানাবো, তোমাদের তো বলেইছি। এবার দেখতে থাকো তোমরা। এবার দেখো কুচি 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 করে আমার কাঁচা লঙ্কাটা কাটা হয়ে গেছে। এবার একটা নিয়ে নেব পেঁয়াজ, পেঁয়াজটাকে সেমভাবে কুচি কুচি করে কেটে নেব। এবার নিয়ে নিলাম একটা পেঁয়াজ। এই দেখো এবার পেঁয়াজটাকে কাটি কেটে নিলাম। এবার দেখো পেঁয়াজের ছিলকাগুলিকে ছাড়িয়ে নিলাম। এবার পেঁয়াজটাকে এবার সেমভাবে কুচি দিয়ে কেটে কুচি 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 করে কেটে নিচ্ছি। আর পেঁয়াজটা বলছে এই তোমরা কি করছো, আমাকে কেটে নিচ্ছ? এই দেখো পেঁয়াজ বলছে, পেঁয়াজ তো মানে পেঁয়াজের মাথা গরম হয়ে যাচ্ছে যে পেঁয়াজ বলছে তুমি আমাকে কুচি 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 করে কেটে নিচ্ছ কেন? আমি বললাম এই কথা বলবি না, তোকে কুচি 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 করে কেটে তারপর আমরা বানাবো স্যান্ডউইচ। দেখো এবার আমার রেডি হয়ে গেছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ ধনে পাতা কাটা হয়ে গেছে। তো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার একটা এই বাটিটার মধ্যে দিয়ে দেব ডিম, দুটা ডিম নিয়েছি। এবার দুটা ডিম ফাটিয়ে দিলাম বাটির মধ্যে। এবার একটু দিয়ে দেবো লবণ, লবণটা দিয়ে ভালো করে এভাবে ফাটিয়ে নেব, ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে সুন্দর করে হয়ে যাবে। তো এবার দেখো ভালো করে মিশানো হয়ে গেছে। তবে এবার একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা অবশ্যই স্বাদ মতো বুঝে দেবে। এবার দেখো লবণটা দেওয়া হয়ে গেছে, ভালো করে মেশানো হয়ে গেছে। এবার নিয়ে নিলাম ব্রেডগুলি, ব্রেডগুলি মাঝখান দিয়ে এই যে ছুরি দিয়ে আবার সেমভাবে ব্রেডগুলিকে আমি মাঝখান দিয়ে একদম কেটে নিয়েছি সেম সাইজ করে। এই দেখো কাটা হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। তো এবার ছটপট করে সুন্দর করে এই যে ডিমটাকে মাখিয়ে রেখেছি, এটাকে এটার মধ্যে দিয়ে সুন্দর করে রেডি করে ফেলবো। তো তোমরা দেখতে থাকো।
গেছে, দেখতে পেয়েছো? ঝটপট রেডি হয়ে গেছে সন্ধ্যার স্যান্ডউইচ বলতে পারো। আর এদিকে দেখো আমার বড়মশাই কি করছে, আমাকে হেল্প করছে, কারণ আমি ওদিকে এটা রেডি করছি, এদিকে তোমার তাওয়াটা বসাতে হবে, তার জন্য উনি তাওয়াটা বসিয়ে গিন্নিকে হেল্প করছে। গিন্নিকে করা হেল্প করা কিন্তু অনেক বড় কাজ, বুঝতে পেরেছো? তোমরা সব কর্তা, তারা কিন্তু সব গিন্নিকে কিন্তু হেল্প করবে, ঠিক আছে? এবার দেখো এক এক করে যেটা রেডি করে রাখা হয়েছে, এই দেখো এটা এবার ঝটপট করে চলে যাবে। দাও এটার মধ্যে দিয়ে দাও, তারপর বাকিগুলো আমি রেডি করে দিচ্ছি। নাও একটা দিয়ে দাও, দুইটা হবে, আর আস্তে আস্তে করতে হবে কিন্তু। দেখো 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 রান্না করছে, রান্না করছে। ওই সাইডে দাও, দাও, এই হাতে লাগবে তো, হ্যাঁ আস্তে আস্তে হবে যেন এটা না ছুটে। আস্তে করে এটা দাও। এই দেখেছো আমার বর রান্না করছে কিন্তু। দেখো দেখো, দেখতে পেয়েছো? আমি কিন্তু রান্না শিখিয়ে ফেলেছি। স্যান্ডউইচ বানাচ্ছি, আমি রেডি করে দিয়েছি, স্যান্ডউইচ বানাচ্ছি। চলো এবার বাকিগুলি রেডি করবো, ঝটপট করে ভেজে নেব। এবার দেখো এটাকে এইভাবে বসিয়ে দিয়েছে, এবার শুধু এটাকে উল্টালেই হবে। তোমরা ঝটপট স্যান্ডউইচ রেসিপি দেখতে পেয়েছো? আর আমাকে দেখো লাগছে পাগলের মতো, কিচ্ছু করার নেই, আমি মানুষটাই পাগল, ঠিক আছে? এই দেখো এক পাশ হয়ে গেছে, এবার এটাকে আমি পাশটা দিয়ে উল্টিয়ে দেব। এইভাবে বানালে কিন্তু ঘরের বেবি তারা কিন্তু ঝটপট খেয়ে নেবে, কোনো যন্ত্রণা নেই, বলবে যে দারুণ হয়েছে, দারুণ। কিন্তু
রেডি হয়ে গেল আমাদের স্যান্ডউইচ। এই দেখো নামিয়ে নিয়েছি। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণে তোমাদের সবাইকে টাটা।